অনেকে আছেন বাবার হক ভোগ করছেন, বাবায় ফুফুর হক মারছে, বাবা ফুফুরটা দাদার সম্পদে ফুফুর হকটা দেয় নাই বাপ চাচারা। এখন আপনি ছেলে বলছেন আমার তো দায় নেই। জি না, আপনারও দায় আছে। আপনার দায় কি? আপনার হিস্সায় যতটুকু আসছে এখানে আনুপাতিক হারে ফুফুর কতটুকু হক আছে ওইটা তাকে আপনি বুঝাই দিতে হবে, নাহলে আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন। আমরা অন্য ধার দেনা নিয়ে হিসাব নিকাশ করি, কিন্তু এগুলো নিয়ে সেভাবে হিসাব নিকাশ করি না। এটা অনেক অনেক গর্হিত বিষয়। আরেকটা ভয়াবহ কাজ হয়, যারা দেয় বোনদের হক দেয়, তারা আরেকটা দুই নম্বরই করে। দেখেন কত রকম লেয়ারে লেয়ারে দুই নম্বরে। সেই দুই নম্বরিটা হলো, বলে যে বোনরা ভিটা বাড়িতে পায় না, ভিটা বাড়ি এটাতে পায় না, তাহলে কোথায় পাবে? নাল জমিতে। এখন ধরেন ভিটা আছে 1 বিঘার, ধানের ক্ষেত আছে 2 বিঘার, মোট 3 বিঘা। যখন ভাগ হবে, ধরেন ভাই একজন আছে, বোন একজন আছে, ফর এক্সাম্পল, তো ভাইয়ে ধরেন 2 বিঘা পাবে, বোনে ধরেন 1 বিঘা পাবে, ভাইয়ের অর্ধেক পাবে। এইরকম পরিস্থিতিতে সাধারণত মেয়েদেরকে কোনটা দেওয়া হয়? ক্ষেতেরটা। তাহলে বোন 1 বিঘা পাইলো ক্ষেতের, আর ভাই 2 বিঘা পাইলো। 1 বিঘা হলো ভিটার, আর 1 বিঘা হলো ক্ষেতের। বন্টনটাকে ইনসাফসম্মত হলো? কেন হয়নি? কারণ ভিটার যে 1 বিঘা, এটার ভ্যালু হয়তো ক্ষেতের 4 বিঘার সমান। তাহলে জমি হয়তো সমান সমান দিচ্ছেন, তার ভ্যালু কি নাই? সমান না। এই জন্য জমি সমান সমান দিলে হবে না, ভ্যালু হিসাব করতে হবে। যে ফর এক্সাম্পল 1 বিঘা ভিটা আছে, এই ভিটার 1 বিঘার দাম 10 লাখ টাকা, আর নিচে খেতে আছে সেগুলো বিঘার দাম 3 লাখ করে, তাহলে 3 3 6, আর এখানে 10, 16 লাখ। 16 লাখের মধ্যে বোন ভাই যদি ধরেন বোনের দ্বিগুণও পায়, আর যদি ভাই তার অর্ধেকও পায়, তাতে কত পায়? প্রায় 5 লাখ প্লাস মাইনাস, আর ভাই হলো 10 লাখ প্লাস। তো বোন 10 লাখ 5 লাখ প্লাস, আর ভাই 10 লাখ প্লাস। এবার আসেন, ক্ষেতের যদি 1 বিঘা পায়, তাহলে 1 বিঘার দাম 3 লাখ, আর বাকি আছে 2 লাখ প্লাস। ওই 2 লাখ প্লাস হয় ক্যাশ দিয়ে দিতে হবে, আর না হলে বিটা থেকে এক পাশ থেকে দিয়ে দিতে হবে, তারপর দায় মুক্ত হবে না। জিনিসটা কি ক্লিয়ার হয়েছে? অনেক বোনেরা এই জায়গাটাতে এসে বঞ্চিত হয়, এবং এটা একটা লজিক্যাল কারণও থাকে। ভাইরা বলে যে দেখো আমাদেরকে তো ভিটায় বসবাস করতে হবে, তোমাদেরকে এটা বিক্রি করে গেলে আমরা কোথায় কি করবো? কিন্তু শরিয়ার বিধান হলো বোনরা যদি ওই ভিটাতেই পায়, ধরেন কারোর ভিটাই আছে আর কোনো ক্ষেত নাই, তাহলে ক্ষেত থেকেই কিন্তু বন্টন হবে এবং সেখান থেকে প্রয়োজনে তারা বিক্রি করে নিয়ে যাবে। আপনি বলেন তাহলে ছেলেরা থাকবে কোথায়? থাকবে কোথায় তারা জানে, তাদের আল্লাহ জানে। আমার হক আমার বাবার সম্পদে আমি এটা নেব, তুমি কোথায় থাকবা তুমি বুঝবা, তুমি প্রয়োজনে আমার সাথে নেগোসিয়েশনে আসবা, অন্য কোনোটাতে অদল বদল করবা, বা আমার কাছ থেকে লোন নিয়ে থাকবা, না হলে আমার মালিকানা বাড়িতে ভাড়ায় থাকবা। কি অধিকার মেয়েদেরকে শরীয়ত দিয়েছে, কিন্তু আমরা পদে পদে সেটাকে লঙ্ঘন করছি। এই জন্য ভাই আমাদেরকে দীপ্ত কণ্ঠে শপথ করতে হবে, আমরা বোনদের কোনো